বিএসটিআই থেকে আসছি, ম্যাজিস্ট্রেট স্যার আছে সাথে।
এগুলো কোথা থেকে কিনেন আপনারা?
আছে ম্যাডাম, এগুলো আমরা এলিফ্যান্ট রোড থেকে কিনি, আমরা এলিফ্যান্ট রোড থেকে কিনি।
কোথা থেকে আনেন? হ্যাঁ, এলিফ্যান্ট রোড ইম্পোর্টার কি? ইম্পোর্টার কেউ আছে নাকি?
ইম্পোর্টার আছে স্যার ম্যাডাম, আমাদের পাশের মার্কেটে আছে আপনার রাফিয়া কম্পিউটার, ওরা করে।
হুম। এখানে লেখা কি imported by Epson India private limited. Bangladeshi কারো তো অ্যাড্রেস দেয় না এখানে।
না, কোনো অ্যাড্রেস নাই।
না, বাংলাদেশে বাংলাদেশে কারো অ্যাড্রেস নেই।
হ্যাঁ, থাকতে হবে না? বাংলাদেশি ইম্পোর্টার হলে বাংলাদেশি ইম্পোর্টার অ্যাড্রেস থাকবে না?
এটা ম্যাডাম যারা ইম্পোর্ট করে তারা বলতে পারবে, আমরা
ইম্পোর্টের নাম তো থাকতে হবে,
না, সেটা হবে না। তাহলে এটার অথেন্টিকেশন কি? কিন্তু আপনাদের কিছু দায়বদ্ধতা আছে। কি দায়বদ্ধতা জানেন? আপনাদের এটা একটু এনশিওর করতে হবে। ইম্পোর্টারকে বলতে হবে আপনাদের একটা গ্রুপ করে যে আপনি যদি বাংলাদেশি ইম্পোর্টার যে তার নাম ঠিকানা অ্যাড্রেস না করেন তাহলে আমরা নিব না আপনার থেকে।
জি।
বিষয়টা বুঝছেন? আমাদের বাংলাদেশি যে পণ্য মোড়ক দেওয়ার আইন যেটা আছে, হ্যাঁ, সেটার মধ্যে কি আছে? বাংলায় ডিটেলস দেওয়া থাকতে হবে, ঠিক আছে?
মোড়কজাত বাংলায় থাকতে হবে, বি লোগো নিতে হবে, লোগো মার্কেট।
হ্যাঁ,
না,
আপনাদের ইম্পোর্টারের নাম ঠিকানা কোথায় আছে?
এই যে স্যার, এটা হলো ইম্পোর্টারের সিল।
এক্সেল আর এই যেগুলো
ইম্পোর্টারের সেল কিন্তু ইম্পোর্টারকে বাংলাদেশের না, ওকে বাংলা বাংলা লেখা কই?
জি, সিল। জি, এটা স্যার আমরা বলবো না, এটা স্যার ইম্পোর্টার বলতে পারবে স্যার।
সেটা তো ইম্পোর্টার বলতে স্মার্ট আর এক্সেল বলতে পারবে।
এটা তো ওর পূর্ণ ঠিকানা হলো না, এক্সেল সার্ভিস হয়ে গেল।
জি।
এটা হলো কি, আপনার এই যে পণ্যটা বিক্রি করতেছেন, যে ইম্পোর্টার আনতেছে, আপনারা ওনাদেরকে বলবেন যে এটা যেন বাংলায় ডিক্লারেশন দেওয়া থাকে পুরোটাই
তাহলে তাহলে ধরো তো, ধরো। তাহলে আমরা ইম্পোর্টারকে
এটা স্টিকারের মাধ্যমে।
এবং স্টিকারের মাধ্যমে, এবং তার জন্য বাংলায় যে ই করতে হবে পিসিআর সনদ নিতে হয়।
বলে দেবো।
এই জন্য বিএসটিআই থেকে পিসিআর সনদ লাগবে, এবং ডিক্লারেশনটা এক পাশে সে ইংলিশ লিখতে পারবে, কিন্তু বাকি পাশে তার বাংলা ডিক্লারেশনগুলো থাকতে হবে এবং তার পূর্ণ ঠিকানা থাকতে হবে ইম্পোর্টারের,
দেখেন এইটা মেড ইন চায়না। হ্যাঁ, এটা চায়নার লোক এই ভাষাটা পড়তে পারবে, আমার দেশের লোক এটা বুঝতে পারবে?
হুম। না না,
এখানে ইম্পোর্টাররা যে আমদানিকারককে কতদিনের জন্য এটার মেয়াদ আছে, প্রাইসটা বাংলা টাকায় কত, ঠিক আছে, এগুলো থাকতে হবে।
উল্লেখ থাকতে হবে।
এটা পণ্য মোড়কজাত আইনের একটা শর্ত, বাট এটা কিন্তু কিছুই দেওয়া হয় নাই। এই প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেম হলে আমরা ওই ইম্পোর্টারের অ্যাড্রেস অনুযায়ী আমরা তাকে ধরতে পারবো, ঠিক আছে?
তাহলে এই বিষয়গুলো তাহলে আপনাকে সরাসরি ইম্পোর্টারকে বলতে হবে।
হ্যাঁ, এই জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা ইম্পোর্টারের যদি কোনো কার্ড থাকে বা কোনো অ্যাড্রেস থাকে আমাদেরকে দেন।